আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে কথা বলবো আরএইচ ইনকম্প্যাটিবিলিটিটা নিয়ে। আমি প্রথমে একটু জানিয়ে দিব আপনাদেরকে আরএইচ ইনকম্প্যাটিবিলিটিটা কি। এটা হচ্ছে হলো যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ হয়, সেটা যে কোনো পজিটিভ হতে পারে, A positive, B positive, AB positive অথবা O positive, any type of positive, সেটা আপনার দেখার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু মনে রাখবেন, যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ হবে এবং ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হবে, মনে রাখবেন, যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ এবং ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, ইভেন প্রথম সন্তান জন্মের পরে তারও রক্তের গ্রুপ পজিটিভ, প্রথম সন্তান জন্মের পরে যখন তারও রক্তের গ্রুপ পজিটিভ হবে, তখন সেটাকেই আরএইচ ইনকম্প্যাটিবিলিটি বলা হয়। তো অনেকেরই একটা প্রশ্ন থাকে যে স্বামী, স্ত্রী, হাজব্যান্ড, ওয়াইফের রক্তের গ্রুপ এক হলে কি সমস্যা? আমি আপনাদের কাছে একদম ক্লিয়ার করে বলতে চাচ্ছি, মনে রাখবেন, যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ হবে এবং ওয়াইফের রক্তের গ্রুপ পজিটিভ হবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আবার এটা হয় কখনো কখনো হাজব্যান্ডের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, ইভেন ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হয়। এখানে পজিটিভ বলতে যে কোনো পজিটিভ, নেগেটিভ বলতে যে কোনো নেগেটিভ। যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হয়, কোনো সমস্যা নাই। আবার এরকমটাও কখনো কখনো হয়, হাজব্যান্ডের রক্তের গ্রুপ নেগেটিভ, ওয়াইফের রক্তের গ্রুপ পজিটিভ, এটাতেও কোনো সমস্যা নাই। শুধু মনে রাখতে হবে, যখনই হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ এবং ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ, ইভেন প্রথম সন্তান জন্মের পরে সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ যদি হয়, সেক্ষেত্রেই আরএইচ ইনকম্প্যাটিবিলিটি হবে। তখন আপনাকে কি করতে হবে যদি এরকমটা হয়? আপনারা যেটা করবেন, টেনশনের কোনো কারণ নাই, আপনারা অবশ্যই সন্তান জন্মদানের পূর্ব থেকেই একজন ভালো কনসালটেন্টের আয়ত্তে থাকবেন এবং ওনার সাথে ভালোভাবে যোগাযোগ রাখবেন, যাতে করে উনি সন্তান জন্ম দেওয়ার পরপরই সন্তানের রক্তের পরীক্ষাটা করার পরে যদি সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ হয়, সেক্ষেত্রে উনি আপনাকে একটা এন্টি-ডি এবি টাইটার ইনজেকশন দিয়ে দিবে, অবশ্যই সেটা মাকে দিবে। আমি আবারও বলছি আপনাদেরকে, মনে রাখবেন, যখনই কোনো হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ হয় এবং ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ হয় এবং প্রথম সন্তান জন্মের পরে সন্তানের রক্তের গ্রুপও পজিটিভ হয়, সেক্ষেত্রে অবশ্যই মাকে এন্টি-ডি এবি টাইটার ইনজেকশন দিতে হবে। আর যদি সেটা আপনি না দেন, তাহলে কি হতে পারে? যদি সেটা আপনি না দেন, তাহলে পরবর্তীতে যখন সে সন্তান নিতে চাইবে, তখনই তার বিভিন্ন জটিলতা সহ্য করতে হবে। কখনো কখনো আপনার এই সমস্যার কারণে গর্ভপাতের মতো মারাত্মক সমস্যাও হতে পারে। সুতরাং আমি বলতে চাচ্ছি, যাদের এই সমস্যাটা হবে বা আরএইচ ইনকম্প্যাটিবিলিটি যাদের হবে, অবশ্যই আপনারা ভালো ডক্টরের পরামর্শ নিয়ে তার দায়িত্বে থাকবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন।